সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। আবার নতুন করে এসেছি একটি নতুন পর্ব নিয়ে, সেটা হচ্ছে বুধের রাশি পরিবর্তন। বুধদেব 26শে মার্চ রাশি পরিবর্তন করছে এবং এই পরিবর্তনে ধনুরাশির জাতক জাতিকারা কী ফল পাবে এবং কোন উপাচার করলে এই রাশির জাতক জাতিকারা এই গোচরের সুফলটাও আরও বেশি করে পাবে। তো মনে রাখবেন, গোচর সম্পূর্ণ নির্ভর করে জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। চন্দ্ররাশি অনুসারে এই গোচরের ফলাফলটি দেখবেন এবং যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকারা বর্তমানে বুধের দশা কিংবা বুধের অন্তর্দশা চলছে তাদের জন্য কিন্তু এই আলোচনাটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটি শুরু করার আগেই বলি, যদি আমার এই পরামর্শ সত্যিই আপনাদের কাছে কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। ধনুরাশির ক্ষেত্রে রাশির অধিপতি গুরুদেব মেষ রাশিতে বর্তমানে রয়েছে, যেটা হচ্ছে ধনুরাশির ক্ষেত্রে পঞ্চম ঘর অর্থাৎ ত্রিকোণের ঘর। আর এইখানটাতে 26শে মার্চ বুধদেব প্রবেশ করবে এবং গুরুদেবের সাথে জুতি তৈরি করবে। ধনুরাশির ক্ষেত্রে বুধদেব হচ্ছে সপ্তম ঘর এবং কর্মের ঘর অর্থাৎ দশম ঘরের অধিপতি। জন্মকুণ্ডলিতে পঞ্চম ঘর হচ্ছে সবথেকে শুভ ঘর, আর এই ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং দেবগুরু বৃহস্পতির সাথে বুধের অবস্থান যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই ধনুরাশির ক্ষেত্রে, কারণ দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরে কিন্তু অতি বিশিষ্ট কারক হয়ে যায়। পঞ্চম ঘরে বুধের অবস্থান অপ্রত্যাশিত সফলতা ধনুরাশির জাতক জাতিকারা পাবে। বুধ এই গোচর 26শে মার্চ থেকে 31শে মে পর্যন্ত চলবে এবং 26শে মার্চ যখন মেষ রাশিতে বুধ প্রবেশ করবে তখন কিন্তু কেতুর নক্ষত্র অশ্বিনী নক্ষত্রে বুধ অবস্থান করবে। আর অশ্বিনী নক্ষত্রের অধিপতি কেতু বর্তমানে কিন্তু বুধের কন্যা রাশি অর্থাৎ ধনুরাশির ক্ষেত্রে কিন্তু সেটা হচ্ছে কর্মের ঘর দশম ঘরে রয়েছে। আবার এপ্রিলের 2 তারিখে কিন্তু বুধ বক্রি হয়ে যাবে এবং 9 এপ্রিল মীন রাশিতেই আবার ফিরে আসবে। তখন কিন্তু বুধ নিজের নক্ষত্র রেবতী নক্ষত্রেই থাকবে এবং তার সাথে 25শে এপ্রিল বুধ কিন্তু আবার মার্গী হবে এবং 10ই মে বুধ আবার মেষ রাশিতে প্রবেশ করবে। তখন কিন্তু এই অশ্বিনী নক্ষত্র, যেটা কেতুর নক্ষত্র, 21শে মে ভরণী নক্ষত্রে বুধ প্রবেশ করবে, যেটা শুক্রদেবের নক্ষত্র। আর শুক্রদেব হচ্ছে বুধের পরম মিত্র এবং এখানটাতে 29শে মে পর্যন্ত থাকবে। 29শে মে কিন্তু কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করবে, যেটা সূর্যের নক্ষত্র। পঞ্চম ঘর অর্থাৎ ত্রিকোণের স্থান জন্মকুণ্ডলীর সবথেকে শুভ স্থান। আর এই শুভ স্থানে গুরুদেবের সাথে বুধের অবস্থান ধনুরাশির জাতক জাতিকাদের জন্য ভালো জিনিস নিয়ে আসতে চলেছে। পঞ্চম ঘরে যখন বুধ অবস্থান করবে 26শে মার্চ কেতুর নক্ষত্র অশ্বিনীতে এবং কেতু বর্তমানে ধনুরাশির কর্মের ঘর অর্থাৎ কন্যা রাশিতে বসে রয়েছে, তখন কিন্তু বৃহস্পতির সাথে বুধের অবস্থান পঞ্চম ঘরটা কিন্তু আরও বেশি করে অ্যাক্টিভ হয়ে যাবে।
পঞ্চম ঘর থেকে আমরা দেখি সন্তান দেখি, বিদ্যা দেখি, বুদ্ধি দেখি, প্রেম ভালোবাসা, শেয়ার মার্কেট। অতএব বুধের এই অবস্থানে ধনুরাশির যে সমস্ত মায়েরা সন্তান লাভের জন্য চেষ্টা চালাচ্ছিলেন তাদের কিন্তু এবার স্বপ্ন সুখ মানে সুখ প্রাপ্তি হবে, এই সন্তান সুখ প্রাপ্তি হবে এবং পড়াশোনার ব্যাপারে ছেলেমেয়েরা ভালো সফলতা অর্জন করবে। যে সমস্ত পিতামাতারা সন্তানদের ভালো জায়গায় পড়াশোনার জন্য ভালো গুরুর সন্ধান করছিলেন, এবার কিন্তু সেই গুরুর সন্ধান অবশ্যই পাবে। এবং যারা খেলাধুলার ব্যাপারে ভালো কোচের সন্ধান করছিলেন তাদেরও কিন্তু সন্ধান পূরণ হবে এবং প্রতিযোগী পরীক্ষাতেও যথেষ্ট এগিয়ে থাকবে। মোট কথা, পিতামাতারা সন্তানের প্রতি যে দুশ্চিন্তা তার কিন্তু সমাধান ঘটবে গুরুর সাথে এই বুধের একত্রে অবস্থানের জন্য। এবং গুরু এবং বুধের কিন্তু একত্রে সপ্তম দৃষ্টি লাভের ঘরে পড়ছে। অতএব এই সময়কালে যারা শেয়ার মার্কেটের সাথেও যুক্ত রয়েছেন তারাও কিন্তু যথেষ্ট লাভবান হবেন। ধনুরাশির ক্ষেত্রে বুধ সপ্তমপতি এবং দশমপতি হয়ে গুরুদেবের সাথে জুতি করছে পঞ্চম ঘরে। তো এখানে কিন্তু যারা পার্টনারশিপে ব্যবসা করার চিন্তাভাবনা করছেন তাদের ব্যবসার চুক্তি হবে এই সময় এবং ব্যবসায় যথেষ্ট উন্নতি হবে। বাড়িতে কোনো শুভ মাঙ্গলিক কার্য অনুষ্ঠিত হবে এবং তার সাথে কোনো সরকারি লেভেলের সাথেও কোনো কাজকর্মের জাতকের চুক্তি হতে পারে এবং সেখান থেকেও কিন্তু জাতক যথেষ্ট লাভ পাবে। বুধ কর্মের ঘরের অধিপতি হয়ে গুরুর সাথে জুতি করছে, তো কর্মে কিন্তু যথেষ্ট উন্নতি হবে। যারা সরকারি কাজে যুক্ত রয়েছেন তাদের কিন্তু প্রমোশন হওয়ার বিশাল সম্ভাবনা রয়েছে এবং বেতন বৃদ্ধিরও বিশাল সম্ভাবনা রয়েছে। এ সময়ে যারা কর্মহীন হয়েছেন, কর্মহীন হয়ে যারা কর্মের খোঁজ করে বেড়াচ্ছেন, এ সময় কিন্তু কর্ম হওয়ার বিশাল সুযোগ রয়েছে এবং এ সময়টা যথেষ্ট তাদের জন্য ভালো এবং ভালো কর্মেরই সন্ধান পাবে। ধনুরাশির ক্ষেত্রে বৃহস্পতি হচ্ছেন রাশির অধিপতি এবং চতুর্থ ঘরের অধিপতি হয়ে পঞ্চম ঘরে বুধের সাথে জুতি তৈরি হয়েছে। তো এখানটাতে কিন্তু মায়ের সুখে যথেষ্ট বৃদ্ধি হবে এবং জাতক কিন্তু মায়ের সাপোর্ট পাবে এবং সুখের জিনিসেরও সুখের বৃদ্ধি হবে, অর্থাৎ বাড়ি গাড়ির সুখ জাতক পাবে। এবং যারা ভূমি সংক্রান্ত ব্যাপারে জড়িত রয়েছেন, যারা বড় বড় ফ্ল্যাট তারপরে জায়গা জমি ক্রয় বিক্রয়ের সাথে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু এই সময়কাল যথেষ্ট ভালো। যারা বাড়ির জন্য ভালো জায়গা খুঁজে বেড়াচ্ছিলেন এই সময়কাল কিন্তু তাদের জন্য ভালো। বন্ধুবান্ধবদের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে এবং রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু এই সময়কাল যথেষ্ট ভালো। সমাজে মান সম্মান প্রতিপত্তি এগুলো কিন্তু বিস্তার পাবে। এবং তার সাথে এটা মনে রাখতে হবে যে শনিদেব কিন্তু 6 তারিখে নক্ষত্র পরিবর্তন করছে এবং গুরুদেবের উপর দৃষ্টি পড়বে, আবার গুরুদেবের নক্ষত্র পূর্বা ভাদ্রপদেই কিন্তু গোচর করবে শনিদেব 6 তারিখ থেকে। তো শনির যে দৃষ্টি, তৃতীয় দৃষ্টি এই জ্যোতির উপর পড়বে, যার ফলে ধনুরাশির কিন্তু যে কাজটাতে হাত দিবে সেই কাজটাতেই কিন্তু সাকসেস পাবে আশা করছি।
এরপরে বুধ এপ্রিলের 2 তারিখে কিন্তু বক্রি হবে এবং তার সাথে আবার 9 এপ্রিল মীন রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ মীন রাশিতে ফিরে আসবে এবং নিজের নক্ষত্র রেবতীতেই কিন্তু তখন থাকবে। বক্রি অবস্থায় এর ফলাফল কিন্তু আরও বৃদ্ধি পাবে এবং কার্যক্ষেত্রে আপনি আরও সফলতা অর্জন করবেন। অতএব এই সময়টুকুতে কিন্তু ভালো অপরচুনিটি ধনুরাশির জন্য অপেক্ষা করছে। এরপরে 25শে এপ্রিল বুধ কিন্তু মার্গী হবেন এবং 10ই মে আবার মেষ রাশিতে ফিরে আসবে অশ্বিনী নক্ষত্রে। এরপর 21শে মে বুধ প্রবেশ করবে ভরণী নক্ষত্র, যেটা হচ্ছে শুক্রদেবের নক্ষত্র, আর শুক্রদেব হচ্ছে বুধের পরম মিত্র। ধনুরাশির ক্ষেত্রে শুক্রদেব হচ্ছেন ষষ্ঠ ঘর এবং একাদশ ঘর, অর্থাৎ লাভের ঘরের অধিপতি। ধন, ঐশ্বর্য, গ্ল্যামার এর কারক হচ্ছে শুক্রদেব এবং শুক্রদেবের নক্ষত্রে যখন বুধ প্রবেশ করবে তখন কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের ভৌতিক সুখগুলো বৃদ্ধি পাবে এবং ভৌতিক সুখ পূরণের জন্য যেমন ভালো গাড়ি কিনতে যাবেন, সেখানটাতেও ঋণের দরকার, সেই ঋণটা আপনি পাবেন। বড় বাড়ি কিনতে যাচ্ছেন, বাড়িতেও একটা ঋণের ব্যাপার, সেই ঋণ কিন্তু আপনার হবে এবং অন্যান্য কাজের জন্যও ঋণের সমস্যা পূরণ হবে, মানে সমাধান হবে। যারা ব্যবসা বাণিজ্যের জন্য ঋণ নিতে যাচ্ছেন তারাও কিন্তু ঋণ পাবেন এবং আপনার মুখের বাণী এবং মুখের যে মিষ্টতা, তার জোরে কিন্তু শত্রুরা আপনার কাছে কাহিল হবে এবং শত্রুরা আপনার ব্যবহারে মুগ্ধ হবে, তার সাথে বন্ধুত্ব স্থাপন করবে। শুক্রদেবের এই ভরণী নক্ষত্রে গোচরে, মানে বুধ যখন এই গোচর করবে সে সময়কালে কিন্তু ব্যবসা বাণিজ্যে বিশেষ সফলতা পাবে এবং 29শে মে বুধ কিন্তু আবার নক্ষত্র পরিবর্তন করবে, সেটা কিন্তু চলে যাবে হচ্ছে সূর্যের নক্ষত্র কৃত্তিকা নক্ষত্রে, সূর্যের নক্ষত্রে প্রবেশ করবে এই ধনুরাশির ক্ষেত্রে। ধনুরাশির ক্ষেত্রে কিন্তু সূর্যদেব হচ্ছেন ভাগ্যের ঘরের অধিপতি। তো বুধ যখন কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করবে তখন কিন্তু ভাগ্যের যথেষ্ট বৃদ্ধি করাবে, সরকারি কাজে বিশেষ সফলতা পাবে, যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন তারা বিশেষ সফলতা পাবে, ধার্মিক কাজে রুচি বাড়বে এবং পিতার কাছ থেকে বিশেষ সাপোর্ট পাবে, পৈতৃক সম্পত্তি থেকেও বিশেষ বিশেষ লাভ পাবে। আবার এই নবম ঘর থেকে কিন্তু আমরা উচ্চ শিক্ষাটাকেও দেখি, অতএব জাতক কিন্তু উচ্চ শিক্ষাতে বিশেষ সফলতা পাবে। তবে বিশেষ করে মনে রাখবেন, গ্রহের গোচর কিন্তু সবসময় নির্ভর করে জাতকের জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। যদি আপনাদের জন্মকুষ্ঠিতে বুধ ভালো অবস্থায় থাকে তাহলে কিন্তু এর সুফল অবশ্যই পাবেন। এই গোচরকালে ধনুরাশির জাতক জাতিকারা কোন উপাচার করবে? তাহলে ধনুরাশির জাতক জাতিকাদের আমি বলবো, প্রত্যেক দিন গণেশজির আরাধনা করুন, বুধবার করে গণেশজিকে দুর্বা অর্পণ করুন, তার সাথে গোমাতার সেবা করুন। গোমাতাকে যেগুলো ঘাস টাস, এগুলো সবুজ ঘাস, এগুলো হারা জিনিস, এক কথায় সবুজ জিনিস খেতে দিন, তাতে বুধ আরও বলবান হবে। তাছাড়া বৃক্ষরোপণ করতে পারেন এবং এই গোচরকালে পিতাকে যথেষ্ট সম্মান করবেন। কর্মক্ষেত্রে পিতার আশীর্বাদ নিয়েই কিন্তু কাজ শুরু করবেন। যারা গুরুর দীক্ষা এখনও পর্যন্ত নেননি তারা কিন্তু অবশ্যই গুরুর দীক্ষা নিন এবং গুরুর সেবা করুন, তাহলে এই গোচরে কিন্তু যথেষ্ট সুফল পাবেন। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি এই গোচরের যেন সুফল প্রত্যেকটা জাতক জাতিকা যেন ধনুরাশির পায়, ঈশ্বর যেন তাদের সবার মঙ্গল করে। যদি আমার এই পরামর্শ সত্যিই আপনাদের কাছে কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। নমস্কার, ধন্যবাদ।